সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে জানতে চেয়েছো যে বাংলার ক্ষেত্রে আমাদের পাস নম্বর এবং বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্রের নম্বর কিভাবে অ্যাডজাস্ট করা হয়। তো আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। তো তোমরা যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখো নাই, যে ভিডিওগুলোতে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের মার্ক কিভাবে ডিস্ট্রিবিউশন করতে হয় বা কিভাবে আমাদের গ্রেডগুলো নির্ণয় করা হয় বা নাম্বারগুলো দেওয়া হয়, সেগুলো নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও আছে। তো সেই ভিডিওটি যদি দেখতে চাও তাহলে আই বাটনে ক্লিক করে সরাসরি সেই ভিডিওটি দেখে আসতে পারো, অথবা এই ভিডিও ডিসক্রিপশনে প্লে লিস্ট পেয়ে যাবা বা সেই ভিডিওটি পেয়ে যাবা, সেখান থেকেও ভিডিওটি দেখে আসতে পারো। তো Bangla অন্যান্য সাবজেক্টের তুলনায় একটু জটিল। কোনটা জটিল? নাম্বার ডিস্ট্রিবিউশন বা পাশ করার যেই নিয়ম পদ্ধতি সেটা। কারণ কি যে বাংলা প্রথম পত্রে আমাদের নৈবিত্তিক আছে, কিন্তু দ্বিতীয় পত্রে কোনো নৈবিত্তিক নেই। তো এখানে প্রথম কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বাংলা প্রথম পত্রে যে নৈবিত্তিক থাকে সেখানে 10 তোমাকে পেতেই হবে, কারণ যেহেতু দ্বিতীয় পত্রে নৈবিত্তিক নাই তো সেখান থেকে নাম্বার আনার কোনো সুযোগ নাই। এটার কারণ কি দেখো, বাংলা প্রথম পত্রের যে নৈবিত্তিক সেটা মেশিন দেখবে, তো মেশিন ডিসাইড করবে সে পাশ করবে না ফেল করবে। কিন্তু তোমাদের সৃজনশীল অংশ এবং বাংলা দ্বিতীয় পত্র সম্পূর্ণ খাতাটা একজন টিচার দেখবে, সেখানে টিচার নির্ধারণ করবে তুমি পাশ করবা না ফেল করবা। তো এখানে মজার বিষয় হচ্ছে যে যদিও তুমি নৈবিত্তিকে বাংলা প্রথম পত্রে 10 থেকে 10 পেতেই হবে, কিন্তু রিটার্নের ক্ষেত্রে এটার কোনো বাধ্যবাধকতা নেই। কারণ রিটার্নে তোমার 70 নাম্বার বাংলা প্রথম পত্রে এবং দ্বিতীয় পত্রে তোমার 100 মার্কেই পরীক্ষা হবে। তো এই দুইটা মিলিয়ে তোমার বাংলা প্রথম পত্রে 23 পেলে পাস এবং বাংলা দ্বিতীয় পত্রে তুমি 33 পেলেই পাস। এখন যদি তুমি দুইটা মিলিয়ে যদি 56 পাও, বাংলা প্রথম পত্রে 23 এবং দ্বিতীয় পত্রে 33, কোন এক সাবজেক্টে যদি বাংলা ধরো বাংলা দ্বিতীয় পত্রে তুমি কোনো নাম্বারই পাইলে না এবং প্রথম পত্রে তুমি 56 পাইছো, তাহলে প্রথম পত্র দ্বিতীয় পত্র তুমি পাস করে ফেলবে। আবার ধরো যে বাংলা প্রথম পত্র থেকে তুমি কোনো নাম্বারই পাইলে না রিটার্নে সৃজনশীলে, কিন্তু দ্বিতীয় পত্র থেকে তুমি 56 পাইছো, সেখানেও তুমি দুইটা পত্রেই পাস। কিন্তু নৈবিত্তিকের ক্ষেত্রে বাংলা প্রথম পত্রের সেখানে তোমাকে 10 পেতেই হবে, তা না হলে তুমি পাস করতে পারবে না। তো তোমাদের এই মুহূর্তে এসে সময় নষ্ট করতে চাচ্ছি না, তাই শর্টলি আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তারপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে পারো, আমি চেষ্টা করব তোমাদের।